আগামী ১৯ ফেব্রুয়ারি শুরু হয়ে ৯ মার্চ পর্যন্ত পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বিশ্বের সেরা আটটি দল নিয়ে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ইতিমধ্যেই মেগা এই ইভেন্টের জন্য চূড়ান্ত দল ঘোষণা করা হয়েছে। টুর্নামেন্টের নবম আসরে আটটি দল দুই গ্রুপে বিভক্ত হয়ে খেলবে। এ গ্রুপে খেলবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। এক বিবৃতিতে অংশগ্রহণকারী চূড়ান্ত আটটি দল ঘোষণা করেছে International Cricket Council ICC. Group A Bangladesh: Najmul Hossain Shanto অধিনায়ক, সৌম্য সরকার, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিদ হাসান, নাহিদ রানা। ভারত: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সামি, আর্শদীপ সিং, রবীন্দ্র জাদেজা, বরুণ চক্রবর্তী। New Zealand: Mitchell Santner অধিনায়ক, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Tom Latham, Daryl Mitchell, Will O'Rourke, Glenn Phillips, Rachin Ravindra, Ben Sears, Nathan Smith, Kane Williamson, Will Young. Pakistan দলের সদস্যরা হচ্ছেন মোহাম্মদ রিজওয়ান অধিনায়ক, বাবর আজম, ফখর জামান, কামরান গোলাম, সৌদ শাকিল, তৈয়ব তাহির, ফাহিম আশরাফ, খুশদিল শাহ, সালমান আগা, উসমান খান, আবরার আহমেদ, হারিস রউফ, মোহাম্মদ হাসনাইন, নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি। গ্রুপ বির আফগানিস্তান দলের সদস্যরা হচ্ছেন হাসমতুল্লাহ শাহিদি অধিনায়ক, ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আটাল, রহমত শাহ, ইকরাম আলিখিল, গুলবাদিন নাইব, আসমতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নাবি, রশিদ খান, নাঙ্গিয়াল খারুতি, নূর আহমদ, ফজল হক ফারুকি, ফরিদ মালিক, নাবিদ জাদরান। অস্ট্রেলিয়া দল: স্টিভেন স্মিথ অধিনায়ক, Sean Abbott, Alex Carey, Ben Dwarshuis, Nathan Ellis, Jake Fraser McGurk, Aaron Hardie, Travis Head, Josh Inglis, Spencer Johnson, Marnus Labuschagne, Glenn Maxwell, Tanvir Sangha, Matthew Short ও অ্যাডাম জাম্পা। ইংল্যান্ড দল: জস বাটলার অধিনায়ক, Jofra Archer, Gus Atkinson, Tom Banton, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Phil Salt, Mark Wood. দক্ষিণ আফ্রিকা দল: টেম্বা বাভুমা অধিনায়ক, Tony de Zorzi, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, Aiden Markram, David Miller, Wiaan Mulder, Lungi Ngidi, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi, Tristan Stubbs, Rassie van der Dussen ও করবিন বশ।